আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। নিয়ে আসলাম আপনাদের সম্মুখে lau chas সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আপনার লাউ গাছের জালিগুলা কি হলদে হয়ে পচে যাচ্ছে? তাহলে আজকের ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। এবং লাউ গাছে কোন একটা পিজিআর প্রয়োগের মাধ্যমে আপনার লাউ গাছে প্রচুর লাউ ধরাতে পারবেন। আশা করছি ভিডিওটি দেখে আমার সাথে থাকবেন। আমাদের দেশে শীতকালীন সবজির মধ্যে সবচাইতে জনপ্রিয় একটা সবজি হচ্ছে লাউ। আমরা এই সময়টাতে অনেকেই কিন্তু মাচার মধ্যে লাউ চাষ করেছি। লাউ গাছের মধ্যে স্ত্রী মাছি পোকা কর্তৃক আক্রমণের ফলে কচি লাউয়ের মধ্যে ডিম পারে এবং ডিম থেকে কীড়া হয়, আস্তে আস্তে লাউগুলা হলদে হয়ে পচে যায়। এই স্ত্রী মাছি পোকা দমন করতে আপনারা সেক্স ফেরোমন ফাঁদ প্রয়োগ করতে পারেন। প্রতি শতক জমিতে তিনটি ফেরোমন ফাঁদ প্রয়োগ করতে পারেন। ইস্পানি কোম্পানির প্রতি প্যাকেটে দুইটি লিউর থাকে। বাজার মূল্য হচ্ছে চৌষট্টি টাকা। এই ফেরোমন ফাঁদটি হচ্ছে কীটপতঙ্গ দমনের একটা ফাঁদ। এতে করে ক্ষতিকর পোকামাকড় নিয়ন্ত্রণ করতে বেশ দ্রুত সাহায্য করে। কুমড়ো জাতীয় যে কোনো ফসলের মধ্যে এটা বেশ ভালো কাজ করে। এটা কিভাবে আপনি আপনার ক্ষেতের মধ্যে প্রয়োগ করবেন? শুরুতেই প্যাকেট থেকে লিওরগুলো আলাদা করে নেবেন এবং আপনারা বাজার থেকে চকলেটের যে বয়াম রয়েছে সেগুলার মধ্যে দুইটি জ্বালানা প্রয়োগ করে সেই সব বয়ামের মধ্যে এই ফেরোমন ফাঁদগুলো প্রয়োগ করতে পারেন। এছাড়া আপনারা এইসব বয়াম বাজারে কিনতে পেয়ে যাবেন। পঁচিশ থেকে তিরিশ টাকা ধরে এগুলা কিনতে পাওয়া যায়। প্লাস্টিক যে বয়াম রয়েছে সেটার উপরের যে মুখটা রয়েছে সেটার মধ্যে দিয়ে একটা ছিদ্র করে দিতে হবে এবং একটা তার ঢুকিয়ে নেবেন। এই তারটা দিয়ে লিওরের মধ্যে যে ছিদ্র রয়েছে সেটার মধ্যে আপনারা ঢুকিয়ে দেন। এরপর বয়ামের যে নিচের দিকে যে সাবানযুক্ত পানি প্রয়োগ করবেন সেটা থেকে দুই থেকে তিন সেন্টিমিটার উপরে এই লিওরটা রাখুন। এক একটা বয়ামের মধ্যে ফাঁদ প্রয়োগের ক্ষেত্রে আপনারা নিচে সাবানযুক্ত পানি বা ডিটারজেন্ট পাউডারযুক্ত পানি প্রয়োগ করুন। দুইশো মিলি পানির মধ্যে পাঁচ গ্রাম ডিটারজেন্ট পাউডার বা পাঁচ গ্রাম সাবান গুলে এটা বয়ামের নিচের মধ্যে প্রয়োগ করুন। যখন পোকাগুলা এই লিওরের মধ্যে আসবে তখন এই সাবানযুক্ত পানির মধ্যে পড়ে সব পোকাগুলা মারা যাবে। প্রতি শতক জমিতে আপনারা এই ফেরোমন ফাঁদ তিনটে প্রয়োগ করুন। দেখবেন তিন চার দিনের মধ্যে জমিতে যেসব মাছি পোকা রয়েছে সব মাছি পোকাগুলা এই সাবানযুক্ত পানির মধ্যে এসে বসবে আর তখনই কিন্তু মারা যাবে। সাত দিন পরপর এই সাবানযুক্ত পানি আপনারা পরিবর্তন করে দিন। এক একটা ফাঁদ ত্রিশ দিন পর্যন্ত কাজ করবে। লাউয়ের কচি ফলগুলা পচা রোধ করতে আপনারা কচি অবস্থায় আপনারা পলি দিয়ে লাউগুলা এভাবে ঢেকে রাখুন। দেখবেন আপনার লাউগুলা আর পচে যাবে না। তাছাড়া বন্ধুরা, হাত পরাগায়নের মাধ্যমে আপনারা লাউ পচা রোধ করতে পারেন।
তার জন্য আপনারা যে কোনো একটা পুরুষ ফুল বেছে নিতে হবে। পুরুষ ফুলের যে সাদা অংশটা অর্থাৎ পাপড়ি রয়েছে সেটা চারদিকের অংশটা চিড়ে নিতে হবে। তারপর পুরুষ ফুলের যে গর্ভমুণ্ড রয়েছে সেটা স্ত্রী ফুলের গর্ভমুণ্ডে তিন থেকে চারবার স্পর্শ করিয়ে দেওয়ার মাধ্যমে হাত পরাগায়ন হয়ে যাবে। এটা করে নিলে অবশ্যই লাউ পচা রোধ হয়ে যাবে। এটা অবশ্যই বিকেলবেলা বা ভোরবেলা করে দিতে হবে। তাছাড়া বন্ধুরা, লাউ পচা রোধ করতে আপনারা রাসায়নিক যেসব কীটনাশক বাজার থেকে কিনে এনে স্প্রে করে দিতে পারেন, তার মধ্যে যেমন রিবা, বেনজিমা, এগুলা মিনি প্যাকেটও কিনতে পাওয়া যাবে। রিবা এটা ষাট থেকে পঁয়ষট্টি টাকা দরে কিনতে পেয়ে যাবেন পঞ্চাশ মিলি। বেনজিমা এটা তিরিশ টাকা দরে কিনতে পেয়ে যাবেন। তাছাড়া মাছি পোকা দমন করতে আপনারা সুমি আলফা এটাও স্প্রে করে দেওয়ার মাধ্যমে এই মাছি পোকা জমি থেকে দূর করতে পারবেন। এটার দাম হচ্ছে দুইশো টাকা। এই তিনটা কীটনাশকের মধ্যে যে কোনো কীটনাশক এনে আপনারা সাত দিন পর পর দুইবার স্প্রে করে দেন, দেখবেন জমি থেকে ফল ছিদ্রকারী পোকা সবগুলা দূর হয়ে যাবে। তো বন্ধুরা, দেখেন আমার লাউ গাছে কিভাবে লাউয়ের ফলনে ভরপুর হয়ে গেছে। আপনারা এভাবে লাউ গাছে যে মাছি পোকা দূর করবেন তাহলে এভাবে লাউ গাছে অধিক ফলন পাবেন। এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেব লাউ গাছে একটা পিজিআর প্রয়োগের মাধ্যমে কিভাবে অধিক ফলন ধরাবেন। এটা হচ্ছে ফ্লোরা, এটার বাজার মূল্য হচ্ছে চৌরাশি টাকা, পঞ্চাশ মিলি আপনারা এটা কিনতে পেয়ে যাবেন। প্রতি লিটার পানিতে এক মিলি হারে সাত দিন পর পর দুইবার এটা স্প্রে করে দিতে হয়। এই ফ্লোরোটা হলো একটা তরল জাতীয় বহুগুণ সম্পূর্ণ পণ্য। এটা একদিকে গাছের শিকড়, পাতা ও কাণ্ডের খাদ্য সঞ্চয় ক্ষমতা বাড়ায়, অপরদিকে উদ্ভিদের ফুল ও ফলের ফলন বাড়িয়ে দেয়। এটা কোনোভাবেই কীটপতঙ্গ ধ্বংস করে না, বরং এটা ব্যবহারের ফলে গাছ অনেক শক্তিশালী হয়ে ওঠে, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। আপনারা এই পিজিআরটা স্প্রে করে দেওয়ার মাধ্যমে লাউ গাছে অধিক সংখ্যক ফলন ধরাতে পারবেন এবং লাউ গাছে প্রচুর পরিমাণে শাখা প্রশাখা বের হবে। তো বন্ধুরা, এইসব পরিচর্যার মাধ্যমে আপনার লাউ গাছে কিন্তু অধিক লাউ ধরাতে পারবেন। আজকে এতটুকু ছিল আপনাদের জন্য, এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।